সিলেট, যেখানে বাতাসে মিশে আছে ইতিহাস আর সবুজ প্রকৃতির সতেজতা। এখানে রয়েছে ঢেউ খেলানো পাহাড়ের বুকে বিস্তৃত সবুজ চা বাগান, শান্ত জলাভূমিতে নৌকার মৃদু ঢেউ আর আধ্যাত্মিক স্থানগুলোর নীরব মহিমা। বন্ধুরা, সিলেট ভ্রমণের প্রথম এপিসোডে আপনাদের স্বাগতম।
তো রাতের বাসে রওনা দিয়ে আমরা সকালে সকালে পৌঁছে গেছি সিলেট বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা আমাদের হোটেলের দিকে চলে যাব একটা অটো রিক্সা করে। এখানকার যে বাস স্ট্যান্ডের ভিউটা সেটা আসলে বেশ নান্দনিক বলতে হবে। এরকম বাস স্ট্যান্ডের স্থাপত্যশৈলী খুব একটা বেশি দেখিনি অন্যান্য শহরে। তো আমরা এগিয়ে যাব এখন আমাদের হোটেলের দিকে, যেখানে আমরা বুকিং করে এসেছি।
Good morning. Good morning from Sylhet.
এই যে মির্জা জাঙ্গাল উচ্চ বালিকা বিদ্যালয়ের উল্টা পাশে দুধওয়ালা নামে যে দোকানটা আছে না, এখান থেকে বিশ গজ এগুলোই আমাদের হোটেল।
তো আমরা এখন সিলেটে। ঘটনা যেটা হয়েছে, ধরা খায় গেছে আইসা। আজকে মে দিবস, প্ল্যান ছিল পানসিতে ব্রেকফাস্ট করে আমরা একটু ঘুরতে যাব, চা বাগান দেন মাজার। বাট আইসা দেখি যে মে দিবসের জন্য হোটেল বন্ধ। সো কিছু করার নাই, এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। ওখানে ব্যাগপত্র রেখে বের হয়ে পড়বো, সাথে দোকান থেকে যা পাওয়া যায় টুকটাক কিছু খেয়ে নেব।
তো এই হলো আমাদের হোটেল। এটার নাম হোটেল নির্ভানা ইন। শহরের খুব কনভিনিয়েন্ট লোকেশনে। পাঁচ ভাই পানসি রেস্টুরেন্ট থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা ডিস্টেন্সে এই হোটেলটা পাওয়া যায়। তো এই হোটেলে আমাদের পার নাইট স্টে চারজনের জন্য ডাবল বেডরুমের রুমে পড়েছিল সাড়ে ছয় হাজার টাকা করে। এখানে কিন্তু কমপ্লিমেন্টারি সুইমিং পুল অ্যাক্সেস আছে। সুইমিং পুলটা দারুণ ছিল। আমাদের বারোটায় চেক ইন থাকলেও হোটেল স্টাফ আমাদেরকে সকাল আটটার দিকে চেক ইন করতে অ্যালাউ করেছিল। তো এখানে আমরা কিছুক্ষণ বসে নাস্তা খেয়ে একেবারে রুমে যাব। চলেন হোটেলের ব্রেকফাস্ট সিলেকশনটা একটু দেখে নিই।
ডাল, টমেটো, আছে ফ্রাইড রাইস আর পাস্তা, বাংলা স্টাইল আলু ভাজি, সাথে চাইনিজ স্টাইল ভেজিটেবল, এখানে চানা ডাল, সাথে চিকেন, ডেজার্টে সেমাই, ফিরনি, এদিকে ব্রেড জেলি আছে, ওটস আছে, মিল্ক আছে। সো যে প্রাইসে রুম নিয়েছি সে হিসাবে ব্রেকফাস্ট সিলেকশন ভালো। এপাশে জুস কর্নার আছে। আমরা আমাদের রুমে চলে আসছি। তো এটা হচ্ছে ফ্যামিলি সুইট আর কি, দুইটা double bed. Squad say hi.
কফি স্টেশন আছে, টিভি আছে, একটা মিনি ফ্রিজ আছে। আর এখান থেকে সিটি ভিউ। ওয়াশরুমটা দেখি, সেপারেট শাওয়ার এরিয়া আছে, বাথটাব আছে, আর হাই কমোড, যথেষ্ট স্পেশিয়াস এবং clean. So overall happy with the room. Hello good people, তো সকাল সকাল আমরা বের হয়ে পড়ছি সাস্টের দিকে যাওয়ার উদ্দেশ্যে। ইনিশিয়ালি মালনীছড়া চা বাগান দেখতে চাইছিলাম, বাট চিন্তা করলাম একটা সুন্দর চা বাগান তো দেখেই ফেলছি, সো সাস্টে যাওয়া হয় না এর আগে, সাস্টটা একটু ঘুরে আসি। আহ, ওইদিকেই যাচ্ছি, টেসলা নিয়ে নিছি, হয়তো দশ পনেরো মিনিট লাগবে। তো দেখা হচ্ছে সাস্টে। আচ্ছা, আমরা সাস্টে ক্যাফেটেরিয়াতে চলে আসছি SUST ঘুরতে এসে। তো ক্যাম্পাস যতটুকু দেখলাম আস্তে আস্তে ইমপ্রেসিভ লাগতেছে। তো যে কোনো সাজানো গোছানো ক্যাম্পাসে আসলে ভালো লাগে আসলে, ইউনিভার্সিটি দিনগুলোর কথা মনে পড়ে যায়। ইমেজ তো বলতেছিল মন চাচ্ছে আবার ভর্তি হবে কিনা ইউনিভার্সিটিতে। তো সুন্দর, আমরা কিছুক্ষণ থাকবো, সময় কাটাবো, সাস্টটা ঘুরে দেখবো, আর তারপরে কিছুক্ষণ এলোমেলো গল্প। ইন্টারেস্টিং ব্যাপার, ইন্টারেস্টিং না আসলে, ক্যাফেটেরিয়াতে একটা ভেন্ডিং মেশিন রাখছে। তো ডিজিটাল স্ক্রিনে তুই কি পেমেন্ট করলি কিভাবে? বিকাশে পেমেন্ট করে এখান থেকে ড্রিঙ্কস ট্রিঙ্কস নেওয়া যাচ্ছে, চিপস নেওয়া যাচ্ছে, যা আছে। So DUCSU, take note if you don't have one. Nice initiative here.
বলো, আমাদের SUST ভ্রমণ কেমন হইলো? SUST কেমন লাগলো আমাদের?
অনেক ভালো লেগেছে, কারণ আবার ছাত্র জীবনে ফিরে যেতে চাই। সবসময় ছাত্র থাকতেই ভালো লাগে। এই
না মানে যে কোনো ক্যাম্পাসে আসলে ইয়াং এনার্জি বা এনার্জেটিক যে ভাইবটা, সেটা কিন্তু সবসময় ভাল লাগে, তাই না?
হ্যাঁ, সেই অনুভূতিটা আবার জেগে উঠে।
মনে হয় যে আমরা মানে আমাদের ইয়াং এজে ক্যাম্প সেটাই।
ক্যাম্পাস লাইফটা অনেক মজার।
আর
ক্যাম্পাস লাইফ পার হওয়ার পর চাকরির চিন্তা, জীবনের সব দায়িত্ব নিয়ে নিতে হয়, সংসারের দায়িত্ব নিয়ে নিতে হয়।
হ্যাঁ,
তো এত সমস্ত চিন্তার পরে যখন আবার ক্যাম্পাসে ফিরে আসি, মনে হয় যে ছাত্র জীবনে অনেক বেস্ট ছিল।
ভালো ছিল বেশ ডেফিনেটলি। আর এত সুন্দর গোছানো একটা ক্যাম্পাস, আমার মনে হয় যারা সিলেটে আসবেন একবার ঢু মেরে যান, ভালো লাগবে। So that's it from here.
So SUST থেকে বের হয়ে আমরা এরপরে চলে যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার ঘুরতে। দুপুর হয়ে গিয়েছে, সেখানে বেশিক্ষণ সময় আমরা নিব না। মাজারটা একটু দ্রুত পায়ে ঘুরে দেখে দুপুরে খাবার খেতে আমরা চলে যাব পাঁচ ভাইয়ে। সেখান থেকে বিকেলের দিকে আমাদের শেষ গন্তব্যে আমরা বেরিয়ে পড়ব।
হ্যালো গাইস, আমরা এখন শাহজালাল মাজারে আসছি। সিলেটে আসার পর ফার্স্ট আউটিং, তো অল্প কিছুক্ষণ এখানে থাকবো, থেকে দুপুরে লাঞ্চ করে দেন হচ্ছে আমরা আবার বিকেলের দিকে রওনা হব অন্য কোনো একটা ডেস্টিনেশনে। শাহজালাল মাজার থেকে আবারও কথা বলছি। তো এর আগেও আমি একবার এসেছিলাম অনেক আগে। তো এইবার একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট জানলাম, বাংলাদেশের একজন বিখ্যাত সেলিব্রিটির কবরস্থান এই মাজারের সাথে লাগোয়া কবরস্থানে, তার নাম সি এম শাহরিয়ার ইমন। আপনারা কি চিনতে পারছেন এই ব্যক্তিটা কে? সি এম শাহরিয়ার ইমন হলো বিখ্যাত চিত্রনায়ক সালমান শাহ। তার মাজার মাজারের কাছে তার কবর এখানে রয়েছে। যারা এখানে আসবেন চাইলে ভিজিট করে আসতে পারেন।
মে দিবসে এসে বিপদে পড়ে গেছিলাম, কোনো খাওয়ার জায়গা পাচ্ছিলাম না। তো শেষমেশ সরি পানসি না, পাঁচ ভাইতে আসছি, পানসি বন্ধ ছিল। পরে এই একটা রেস্টুরেন্ট খোলা পেলাম। তো অনেক ভিড়, টেবিল পেতে কষ্ট হয়েছে। আমরা গরু নিছি, ভর্তা নিছি, ভাজি নিছি। তো খেয়ে দেখবো কেমন লাগে। কেমন, কোনটা কেমন লাগলো? ভর্তাগুলো কেমন? সব ভালো লাগছে না? হুম, জিনিসটা ভালো। টমেটো ভর্তাটা কেমন দেখি? হুম, টমেটো ভর্তাটা ডিফারেন্ট, মজা লাগছে আমার কাছে, ভালো লাগছে। ডাল ভর্তা নিচ্ছি, ভালো, এটাও ভালো। এটাও আরেকটা ভর্তা, এটাও ভালো। বাট ভর্তাগুলোর মধ্যে আমার বেশি ভালো লাগলো টমেটো ভর্তাটাই। মাছ ভর্তা নিলাম, সো সো খুব একটা মজা লাগলো না, চলে টাইপ। বিফটা বেশ মজা। না না, আমি শুধু টেস্ট করি। হ্যাঁ, এখানে বিফ আর চিকেন যেটাই নিলাম, দুটাই একটু আচারি স্টাইল, খেতে ভালোই লাগছে। এটা কি নিছো? চিংড়ি। চিংড়ি আমরা একটা অর্ডার করছি, চিংড়িটা একটা খেয়ে দেখি। ইমপ্রেসিভ, চিংড়ি টেস্টটা যথেষ্ট ভালো লেগেছে। চিংড়ি খাইছিস তোরা? ভালো লাগছে। তো আমাদের সব আইটেম টেস্ট করা শেষ। আহ খেয়ে দিয়ে আমরা এখন আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব।
রাতারগুল ঘাটে চলে আসছি। শহর থেকে আসতে almost forty five to fifty minutes লাগছে, বাট মুশকিল হচ্ছে এখানে প্রচুর সিরিয়াল। পিছনে যে এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন সবাই টিকিট কেটে সিরিয়াল নিয়ে দাঁড়ায় আছে, কিন্তু সেই তুলনায় বোট এখন এখানে খুব একটা বেশি নাই। আর এদিকে সন্ধ্যা হয়ে আসতেছে, সন্ধ্যা হয়ে গেলে হয়তোবা আমাদের ট্রিপটা অতটা এনজয়েবল হবে না যেটা চিন্তা করছিলাম। আর পানিও অনেক কম। আমি লাস্ট টাইম যখন আসছিলাম তখন মনে পড়ে জায়গাগুলো ডুবেছিল, তো শুষ্ক লাগছে, শুকনো লাগছে। আমি জানি না সামনে গেলে আরো বেশি ভালো লাগবে কিনা বা আরো বেশি পানি যা পাওয়া যাবে কিনা। Let's see, চলেন সামনে দেখবো কি পাওয়া যাচ্ছে। রাতারগুল ঘাটে ওয়েট করতেছি। ইমেজ একটু ঘুমায় নিছে সিএনজির মধ্যে, আর এই যে জনগণ পিছনে ব্যাপক ভিড়। আমাদের আর দুইটা সিরিয়াল পরে নৌকা পাওয়ার কথা। তো ওয়েদারটা ভালোই, যদি পেয়ে যাই তাহলে হয়তো খারাপ হবে না এই সময় পেলে। রোদ পড়ে আসছে, হয়তো ঘুরে আসতে আসতে আলো থাকবে আশা করি। তো এই যে আমরা আমাদের বোট পেয়ে গেছি। আমাদের গুরুজি শফিউল সামনে, ইমেজ, জনি সে হাই। এই যে পিছনে জনগণ দেখা যাচ্ছে ওয়েট করতেছে, কিন্তু আমাদের টাইমিংটা ভালো হয়েছে, একদম রোদ নাই। আমাদের বোট রওনা শুরু করছে। সো রাতারগুলের সাপোজেডলি সোয়াম্প ফরেস্টের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো বর্ষাকালে আসলে হয়তো আরো চমৎকার পাওয়া যেত, বাট এখনো খারাপ লাগছে না। আম, সূর্য ডুবে আসতেছে, আলো কমে আসতেছে, কিন্তু পরিবেশটা খুবই চমৎকার, শান্ত, একেবারে নির্জন, কোনো আওয়াজ নাই, কোলাহল থেকে দূরে। আম, বৈঠা নৌকায় যাচ্ছি, ইঞ্জিনের ভটভটে আওয়াজ নাই, সিরিন একটা কন্ডিশন বলা চলে আর কি। তো ভালোই লাগছে, আম, সামনে হয়তো আরো ভালো লাগবে। এই যে আমরা চলে আসছি রাতারগুলের এন্ড পয়েন্টে। জনি রেডি তার অ্যাস্টনিশিং সব ফটো খিচার জন্য। ভালোই লাগতেছে, শান্ত শিষ্ট পরিবেশ, সন্ধ্যা হয়ে আসতেছে, নিরিবিলি থাকলে ভালো হতো, অনেক মানুষ, তারপরেও ভালো, সুন্দর, মজা লাগলো।
রাতারগুল সোয়াম্প ফরেস্ট দিয়ে আমরা হেঁটে চলেছি সামনের দিকে। কিছু দূর এগোলে একটা সুন্দর নদীর ভিউ আমরা পেয়ে যাব।
কেমন লাগলো আমাদের রাতারগুল ট্যুরটা? ট্রিপটা কেমন হলো? অসাম। এত চমৎকার ওয়েদার, মানে দারুণ দারুণ দারুণ। মানে অনেক দিন বাংলাদেশের ভেতরে এরকম নেচার এনজয় করি নাই। আজকের ওয়েদারটা এত সুন্দর, আকাশটা পরিষ্কার, মেঘলা, বাতাস দিচ্ছে খুবই, এবং মনে করেন যে
আমরা চমৎকার সময় এসেছি, পড়ন্ত বিকেলে এবং এখন সূর্য অস্তের শেষ সময়।
হ্যাঁ টাইমিংটা আমাদের খুব ভালো হয়েছে। এক্স্যাক্টলি, আমরা মনে করছিলাম আমাদের দেরি হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে, আসলে লাকিলি টাইমিংটা পারফেক্ট হয়ে গেছে।
শেষ,
শেষ, হ্যাঁ। So that's it from Ratargul.
আমরা।
So thank you guys for watching. আশা করি এই এপিসোডটা আপনাদের ভালো লেগেছে। নেক্সট এপিসোডে আমরা সিলেটের আরও অনেকগুলো জায়গা ঘুরে দেখব। I can assure you that will be more aesthetically pleasing. So stay tuned. If you like this video, please like, comment and share. আপনাদের উৎসাহ আমাকে আরও নতুন নতুন এবং এক্সাইটিং সব ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। So thanks a lot. Until next time, Allah Hafez.